সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলাধীন আমবাড়ি হাট থেকে। আর আপনারা জানেন যে এই হাটটি সোমবার শুক্রবার সপ্তাহে 2 দিন বসে, আর শুক্রবার হাটটা কিন্তু হয় জমজমাট বেশি। আজকে সোমবার ৯ ডিসেম্বর ২০২৪। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছি বেশ কয়েকটা বাছুর আর নিয়েছে আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নাইম ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বাচ্চা আজকে ভাই?
তিনটে আছে ভাই।
তিনটা। এখানে কি ক্রস?
হ্যাঁ হ্যাঁ, ক্রস ফ্রিজিয়ান।
দুইটা কি জোড়া না পৃথক?
জোড়া নিলে জোড়া, পৃথক নিলে পৃথক।
আচ্ছা, জোড়াই কত দাম বলেন তো? এটা আর এটা
জোড়া নিলে আপনার 52 চাওয়া দাম।
চাওয়া দাম 52, আর বেচার দামটা ওটা পিছাই দেন।
হ্যাঁ,
52,000 চাওয়া হচ্ছে দাম। কত হলে দেওয়া যাবে লাস্ট?
45 হলে দেওয়া যাবে ভাই।
45। এক একটার বয়স আনুমানিক
এই 4 মাস করে হবে,
4 মাস হবে কি কম হবে মনে হয়?
এরকম 3.5 মাস 4 মাস।
3 থেকে 4 মাস। দুইটাই ক্রস ফ্রিজিয়ান বকনা বাচ্চা, তবে সাইজ দুইটা বেশ সুন্দর। আর ওখানে একটা শাহিওয়াল।
এটা সাইকেল
আচ্ছা, এই দুটাকে সরাই দেন দেখি, ওটা দেখি। আচ্ছা, এই যে শাহিওয়াল, এটা দাম কত চাইছিলেন?
এটা চাচ্ছি আপনার 32, 32,000।
কত? 32।
হ্যাঁ, চাওয়া দাম ভাই।
আর বেচার দাম লাস্ট
9,000, 29, 29।
29। এটা সর্বশেষ 29, সর্বশেষ 29 হলে এইটা বিক্রি করা যাবে। এটার বয়স আনুমানিক 4 মাস হবে।
4 মাস হবে।
আচ্ছা, আমাদের বলেন তো এখন বর্তমানে এই শীতকালে সর্বনিম্ন কত দামে পাওয়া যাবে বকনা বাচ্চা?
সর্বনিম্ন যাবে বকনা বাচ্চাটা আপনার 17-18 হলে আপনার এক হাটে 50টাও কিনা যাবে, উঠে কিনা যাবে।
50টা উঠানো যাবে। তবে এগুলো চিল্লাচিল্লি করবে না মায়ের জন্য?
দুই একদিন একটু ছোট বাচ্চা নিলে চিল্লে চিল্লে করবে ভাই।
চিল্লাচিল্লি করবে। আর হ্যাঁ,
বকনা বাচ্চাটা যদি নেয়, আর ষাঁড় বাচ্চাটা নিলে আপনার নিম্ন 25 পার হবার লাগবে, তাহলে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
25 পার হওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, তো এই ছোটো ছোটো বাচ্চা নিয়েই তো আপনার ব্যবসা।
জি জি ভাই,
আচ্ছা, তো একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01724024598।
01724024598। ঠিক আছে, ধন্যবাদ,
এই দামে কি বাচ্চা দিলে আপনারা কিনে দিতে পারবেন?
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি এই পাশে আরো বেশ কিছু। এটা বাচ্চাটা সুন্দর, দেখি দেখি। আর ধরেন ধরেন ধরেন, পালা যাবে। কত চাইছেন দাম এটা? 35। এটা কিন্তু একটা বকনা বাচ্চা শাহিওয়াল, 35,000 টাকা দাম চেয়েছে। কত কি বলে? কত? 28। আর বেচার দাম? ও, বেচার দামই 28। সর্বশেষ 28,000 হলে এইটা বিক্রি করবে।
বকনা বাচ্চা। দেখি দেখি দেখি, এটা কি হলো, বিক্রি হলো?
হয় নাই, অনিশ বলতেছে।
কত বলছে? 19। কত কত বলছেন? 19। আর কত চাইছেন শেষে?
চাষি আমি 23।
23।
বাজার খুব খারাপ।
ষাঁড় বাচ্চা 19 আর 23, তবে বয়সটা কম হবে,
3 মাস,
3 মাস থেকে কম হবে, 2.5 মাসের মতো হতে পারে।
2.5 মাস।
19,000 আর 23,000 দাম দর চলছে এটা। আমরা দেখি এই পাশে কয়েকটা দেখছি, আর এইগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এ ভাইয়া, এই ক্রসটার দাম কত চাওয়া হচ্ছে? 29। আর বেচা কেনার দাম লাস্ট 26 হলে দেওয়া যাবে। এটা 26,000 হলে বিক্রি হবে। আর এইখানে এটা কি বকনা বাচ্চা চাচা? এ বাচ্চাটার দাম কত?
তার দাম 25, বেচার দাম 22 হলে বেচা যাবে।
আর বেচার দাম 22 হলে বেচে দিবেন। 22। কয় মাস হবে? 2.5-3 মাস। আর এই ষাঁড় বাচ্চাটা সমান মানে 20। এটা সর্বশেষ 20,000 হলে বিক্রি হবে। এটা লাস্ট 20,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। এটাও 2 থেকে 2.5 মাস বয়স হতে পারে। এই যে দেখছি আমরা, এগুলো কিন্তু সবই ষাঁড় বাচ্চা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যেখানে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখছি, কালারটা হচ্ছে একদম সাদা কালার। এটা দাম কত চেয়েছেন? 35। আর বেচা কেনার দাম 27 পর্যন্ত হলে দেওয়া যাবে, 27 পর্যন্ত। বয়সটা আনুমানিক 3 থেকে 4 মাস। 27 পর্যন্ত হলে বেচা যাবে, 3 থেকে 4 মাস বয়সে। আর এ ভাইয়েরটা ভালো আছেন? কেমন কেনা বেচা ভাই? খরিদ্দার নাই। ওটার কত চাওয়া? 27.5। আর বেচা বেচা 26 হলে দেওয়া যাবে। 27.5 চাওয়া, 26,000 হলে এটা বিক্রি হবে। ষাঁড় বাচ্চা।
দেখছেন আমরা আমবাড়ি হাটে রয়েছে, আমদানি সংখ্যাটা কিন্তু কম, কেনা বেচাটা কম। এটা কি ক্রস? এটা একটা ষাঁড় বাচ্চা ক্রস জাতের। দাম কত কি?
দাম হচ্ছে 36।
36। কত কো বলে? 30 ভাঙতে। বেচার দাম কত?
ব্যাগের দাম 35।
আরে বাবা, 35 হবে? তাই তো, 35 তো কিভাবে হয়? হ্যাঁ, এই গরু 35 হয়। হ্যাঁ, ওটা তো কথা। কিনতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
কত হলে কেনা যায় গরুটা?
দাম করছি তো
কত?
30,500।
30,500। মানে এরকম হলে কেনা যায়। দেবেন না?
না,
কেনা নাই? কত কেনা? ও তো বলা যাবে না নাকি?
বলা যাবে না। 2-3 হাজার দাম করছে। লাস্টে 1000ই কয় ফেলাছি।
3,000 পড়ছে,
ওই কয় 2000 কয়।
1000 কয়ে ফেলাইছেন, 2000 দাম কইছে।
আর 1000 2000 দাম করছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর যে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।